My lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি skin whitening প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনকে ফর্সা করতে খুবই তাড়াতাড়ি সাহায্য করবে। আর এখানে আমি দুইটি পদ্ধতি দেখাবো, যেটি তোমরা ইউজ করলে সপ্তাহে মাত্র একবার ইউজ করলেই তোমরা ভালো রেজাল্ট পাবে। ফর্সা ত্বক পেতে কে না চায়? আমরা আমাদের স্কিনকে ফর্সা করার জন্য কত কিছুই না ইউজ করি। তো এত ঝামেলা বাদ দিয়ে নাইট ক্রিম ইউজ অনেকেই কিন্তু নাইট ক্রিম ইউজ করতে চায় না। তো নাইট ক্রিম ইউজ না করেও কিন্তু আমরা এভাবে ফেস প্যাকের মাধ্যমে আমরা আমাদের ফেসকে ফর্সা করতে পারি। তো আজ আমি দেখাবো একটি tok forsakari upadan, যেটি তোমাদের স্কিনকে তাড়াতাড়ি ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ফ্রেন্ডস, তোমরা এই প্যাকটি ইউজ করলে তোমাদের স্কিনের রেজাল্টটা দেখতে পারবে সরাসরি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে প্লিজ ফ্রেন্ড, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো, যেন আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারো। আমার প্রথমে লাগবে চিনি। আমি চিনি একটু ক্রাশ করে নিয়েছি, এইভাবে তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, জাস্ট হালকা ব্লেন্ড করে নিলেই হবে। এরপর আমার লাগছে লেবুর রস। তো আমি হাফ চামচ পরিমাণে লেবুর রস দিলাম। এরপর আমি দিব মধু। এরপর ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আপনি আপনার ফেসে এইভাবে লাগিয়ে নেবেন। এইটা অ্যাজ এ স্ক্রাবের মতো ইউজ করবেন। তো এভাবে 15 থেকে 20 মিনিট ম্যাসেজ করে যাবেন। 15 থেকে 20 মিনিট ম্যাসেজ করার পর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। এরপর তৈরি করব ব্রাইটনিং ফেস প্যাক। এই হোয়াইটনিং ফেস প্যাকটি তোমাদের স্কিনকে দুর্দান্তভাবে ফর্সা করতে সাহায্য করবে। এর জন্য প্রথমে তোমার লাগবে মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করে। এরপর আমি এর সাথে দিব দুধ। তো আমি 3 চামচ পরিমাণে দুধ দিলাম। এরপর আমি এর সাথে অ্যাড করব লেবুর রস। তো আমি 1 চামচ পরিমাণে লেবুর রস দিলাম। এরপর এর সাথে মধু দিয়ে ভালোভাবে প্যাকটি তৈরি করতে হবে। তো ফ্রেন্ডস দেখো, আমার প্যাকটি কিন্তু পুরোপুরিভাবে তৈরি করা হয়ে গেছে। এবার বলে দিব কিভাবে তোমরা ইউজ করবে। ওই স্ক্রাবটা ইউজ করার পরে ঠান্ডা পানি দিয়ে ফেসটা ওয়াশ করার পরে এই হোয়াইটনিং প্যাকটা তোমরা তোমাদের পুরো ফেসে ফেস প্যাকের মতো লাগিয়ে রাখবে।
তো এইভাবে তোমরা তোমাদের ফেসে, পুরো ফেসে এই ফেস প্যাকটি লাগাবে। এই হোয়াইটনিং ফেস প্যাকটি ফ্রেন্ডস তোমরা একবার ইউজ করলেই কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। এর ভেতরে আছে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করে। প্লাস আছে লেবুর রস। লেবুর রসে আছে ভিটামিন সি, যা আমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করে। তো আমরা সবসময় ভিটামিন সি জাতীয় জিনিস খাওয়া ট্রাই করব, এর ফলে ভিতর থেকে আমাদের স্কিনটা ফর্সা হতে কাজ করবে। তো এই হোয়াইটনিং ফেস প্যাকটি তোমরা 20 মিনিটের মতো রেখে ঠান্ডা পানি দিয়ে তারপর এভাবে হালকা হালকা ম্যাসাজ করে করে তারপর ওয়াশ করে ফেলবে। তো ফিরে আসছি 20 মিনিট পর। তো দেখো ফ্রেন্ডস, আমি জাস্ট হাতটা ওয়াশ করে এসেছি, আমার হাতটা কতটা ফর্সা লাগছে। জাস্ট আমি একবার ইউজ করেছি, এতেই দেখো ফ্রেন্ডস কতটা পরিবর্তন এসেছে। তোমরা সপ্তাহে দুইবার হলেও এই প্যাকটা ইউজ করবে, দেখবে তোমাদের স্কিনে কোনো প্রকারের নাইট ক্রিম ইউজ করা লাগবে না। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ফ্রেন্ডস, তোমাদের স্কিনে এই ফেস প্যাকটি খুবই ভালো কাজ করবে। তো দেখিয়ে দিলাম কীভাবে তোমরা এই ফেস প্যাকটি ইউজ করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ ফ্রেন্ডস আমার এই ভিডিওটি শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফ্রেন্ড শেয়ার করবে। আল্লাহ হাফেজ, বাই বাই।